বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্য বন্ধ হওয়ায় ভারত বাংলাদেশ দুই দেশের ক্ষতি হয়েছে, তবে এটা স্থায়ী নয়, সাময়িকের জন্য। পহেলগাঁওর ঘটনা নিয়ে চলমান পরিস্থিতির কারণে হয়তো এই বাণিজ্য বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। বুধবার মেলার মাঠের দলের রাজ্য কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কথা বলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, সম্প্রতি ভারত সরকার বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দিয়েছে, তা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। কারণ কাশ্মীর সীমান্তে পহেলগাঁওর ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের একাংশ নাগরিক যথেষ্ট লাফালাফি করছে। ঘটনাকে কেন্দ্র করে পশ্চিম সীমান্তে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, তাতে করে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্য করা সম্ভব নয়। বাংলাদেশ ও ভারত বিরোধী কথাবার্তা চলছে। তাদের একাংশ পাকিস্তানের পক্ষ অবলম্বন করে নানা মন্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে চলেছে। এইসব কার্যকলাপ ভারতের মানুষের শান্তি ও নিরাপত্তার জন্য কিছুতেই শুভ নয়। বাংলাদেশের বর্তমান সরকারের আশ্রয় প্রশ্রয়ে এটা চলছে। এর সঙ্গে রয়েছে প্রতিদিন কোনো না কোনো সীমান্ত দিয়ে চলছে অবৈধভাবে মানব পাচার। সেই সঙ্গে সীমান্ত এলাকায় বাড়ছে নানা অসামাজিক কাজকর্ম। এইসব পরিস্থিতির কথা বিচার বিবেচনা করে ভারত সরকার বাংলাদেশের সঙ্গে বাণিজ্য আপাতত বন্ধ রেখেছে। আগামী দিন পরিস্থিতি পর্যবেক্ষণ করেই হয়তো আবার বাণিজ্য শুরু করা হবে। তবে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেওয়া শুধুমাত্র ভারতের ক্ষতি হবে না, বাংলাদেশেরও ক্ষতি হবে। জিতেন্দ্র চৌধুরী বলেন, বাংলাদেশে নির্বাচন করতে হবে। কেয়ারটেকার সরকার দিয়ে বেশি দিন দেশ পরিচালনা করতে পারবে না। বাংলাদেশে ৭১ মুক্তিযুদ্ধের বংশধর তারা। তারা এখন যেভাবে স্বাধীনভাবে বসবাস করছেন, তার জন্য কৃতিত্ব ভারত সরকারের। তারা ৭১-এর ইতিহাস ভুলে গেছে, তাই ভারত বিরোধী মন্তব্য করছে।
হ্যাঁ, আমি তখনই বলেছি শুরুতে, এটা দুটি দিক। একটা দিক তো বললাম, দ্বিতীয় দিক হলো এই গত পরশু দিন কি তার আগের দিন ভারত সরকার বাংলাদেশের সাথে এই পণ্য আমদানি রপ্তানির একটা নিষেধাজ্ঞা জারি করেছেন। এটার কারণ হলো পেহেলগাম ঘটনার পরে যে উত্তেজনা হয়েছে পশ্চিম সীমান্তে, আর বাংলাদেশের যে বর্তমান সরকার তারাও সে উত্তেজনায় লাফাচ্ছে। এখানেও ভারত বিরোধী নানা ধরনের এই কথাবার্তা হচ্ছে বাংলাদেশে বর্তমান সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে, এবং ইদানিংকালে খুব করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের থেকে অবৈধভাবে ভারতবর্ষে এই মানব পাচারের সবটা মিলিয়ে যে আমাদের সরকার, যেটা আমার অনুমান যে এই চলমান পরিস্থিতির কারণে একটা সাময়িকের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছেন। হ্যাঁ, এটা তো অবশ্যই যে বাণিজ্য হওয়া মানেটা কি? বাণিজ্য হওয়া মানে হলো অর্থনৈতিক লেনদেন এবং কর্মসংস্থানের সুযোগকে সম্প্রসারিত করা। এটা বন্ধ হওয়া তো ক্ষতি, এবং এই ক্ষতিটা শুধু আমাদের পারে না, ওই পারেও। বাণিজ্য হওয়া মানে হলো অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সব দিক থেকে সে অঞ্চলের, এটা উপমহাদেশ হোক, মহাদেশ হোক, বা আন্তর্জাতিক আন্তঃমহাদেশ হোক, মানে উপকার হয়, উপকৃত হন, কিন্তু এটা না হওয়াটা তো, এটা তো ক্ষতি হলো আমাদের জন্য।
এদিকে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য বন্ধ করে দেওয়ায় বহু মানুষ কাজ হারিয়ে বসেছেন। অনেকে সীমান্তে লরিতে পণ্য ওঠানামার কাজ করতেন, আবার অনেকে গাড়ি চালাতেন, অনেকে মাছ বা অন্য কোনো জিনিস আমদানি রপ্তানি করে নিজের সংসার পরিচালনা করতে পারতেন। এইসব এখন এক প্রকার বন্ধ। বাংলাদেশের মাছ এখন আর রাজ্যে আসছে না। স্বভাবতই রাজ্যের মানুষ তাদের চাহিদা মতো মাছ পাচ্ছেন না। Bureau report, Riddhi Network.